নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষি সাহিত্য সংবাদ পড়ছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। অন্যান্য বছরের মতো এবছরও গত পয়লা কার্তিক 1432 অর্থাৎ 19শে অক্টোবর নদিয়া জেলার মাজদিয়া রেলবাজার হাইস্কুলে 135তম লালন তিরোধান দিবস উদযাপিত হল কৃষি সাহিত্য পত্রিকার উদ্যোগে।
কৃষি সাহিত্য পত্রিকা।
ভোর থেকে রাত্রি 8টা পর্যন্ত এই অনুষ্ঠান চলে মাজদিয়া রেলবাজার হাইস্কুলের রাজাবালা ভাদুড়ি হলে। লালন গানের বিশিষ্ট শিল্পী সহ এদিন রাজ্যের বিভিন্ন স্থান থেকে লালন অনুরাগী বিশিষ্ট কবি সাহিত্যিক গবেষক উপস্থিত হন এই অনুষ্ঠানে। কৃষি সাহিত্য সম্পাদক স্বপন কুমার ভৌমিক সকলকে স্বাগত জানান। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট শিল্পী সত্যরঞ্জন মণ্ডল মহাশয়। বর্তমান সংকট সময়ে লালন গানের প্রয়োজনীয়তা নিয়ে বিভিন্ন বক্তারা সুচিন্তিত মতামত ব্যক্ত করেন। অনুষ্ঠানে কবি সাহিত্যিকরা লালন গানের উপরে এবং লালনের উপরে স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনান। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিপুল কুমার ঘোষ ও প্রদীপ দে মহাশয়।
প্রথমবার 1989 সালে কৃষি সাহিত্য পত্রিকার উদ্যোগে সারা রাজ্যের বাউল মেলা অনুষ্ঠিত হয় 1989 সালে 31শে মার্চ তারিখে।
অনুষ্ঠান শেষে শিল্পীদের মানপত্র দেয়া হয়।
সেখানে আমরা কৃষি সাহিত্য পত্রিকার অনুরাগী এবং কদমখালীর যোগেশ্বরী কালীমাতার মন্দিরে যারা পূজা কমিটি যৌথভাবে আমরা আয়োজন করেছিলাম।
লালন গানের শিল্পী নিত্যানন্দ খেপা, বাংলাদেশের শিল্পী জীবন বিশ্বাস,
মেঘনা নদী মেঘ নেমে থাকে, পারে যাবার সময় হলে আল্লাহ নেই
বিশিষ্ট লালন গানের শিল্পী অনিন্দিতা দে বিশ্বাস,
আরে মেঘনা নদী মেঘ নেমে থাকে, পারে যাবার সময় হলে আল্লাহ নাই তারে ডেকে।
বলতে গেলে প্রথমেই বলতে হয়, বৈষ্ণব ভাবনা, সুফি তত্ত্ব ও প্রাতিষ্ঠানিক চর্চা কেন্দ্র করে বাউলকে বিশ্ব স্তরে পৌঁছে দিতে যোগ্য সহবত করেছে।
নির্ভীক কণ্ঠ পত্রিকার সম্পাদক লেখক গবেষক স্বপন দাস।
কদমখালির রাজ্য লালন মেলা, কেঁদুলির জয়দেবের মেলা, শান্তিনিকেতনের পৌষ মেলা, দিননগরের বাউলদের আসর, কল্যাণী সতীমায়ের মেলায় বাউলের আসরের মতো এখন থেকে স্থান করে নিয়েছে কৃষি সাহিত্য পত্রিকার উদ্যোগে Mahatma LALON শাহ ফকিরের তিরোধান দিবস।
অনুষ্ঠানে বিশিষ্ট গায়ক সুমন মজুমদার,
দ্বার খুলিয়া দিলেন তিনি রে, রাজি হলে দারোয়ানি। দ্বার খুলিয়া দিলেন তিনি রে, আমি তারে বাকই চিনি জানি, আমি তারে বাকই চিনি জানি।
মহান, তাই তো ভারত মহান।
কবি অচ্যুত প্রামাণিক,
সবাই যেন মহানগরের নাগরিক কিন্তু নয়, আত্মত্যাগে ইতিহাসেও থাকবে না তার নাম। তাই তো ভারত মহান, তাই তো ভারত মহান।
বা মুসলমান ধর্মের নাম করে যেভাবে মানুষকে বিভাজিত করা হচ্ছে, তার বিরুদ্ধেই লালন তার কণ্ঠ তুলেছিলেন, তার দর্শন প্রচার করেছিলেন। এবং এক সময় যখন হিন্দু মুসলমান এসব কিছু ছিল না, সেই যুগে যদি আমরা ফিরে যাই আজ থেকে 3-4 হাজার বছর আগে, যখন হিন্দু বলেও কিছু ছিল না, মুসলমান বলেও কিছু ছিল না।
বিশিষ্ট নদী পরিবেশকর্মী ও বিজ্ঞান বার্তার সম্পাদক অনিরুদ্ধ ভট্টাচার্য,
সত্যি ইতিহাস হতে চলেছে, কারণ আমাদের পারিপার্শ্বিক যে পরিস্থিতি, আমার এই ইলেকট্রনিক মিডিয়া এবং বর্তমান সমাজ ব্যবস্থা যেদিকে এগোচ্ছে,
লালন গবেষক ডক্টর কুঞ্জবন বিশ্বাস।
ওই যে মাইকেল জ্যাকসনের যুগে আমরা চলে এসেছি, তো তাই একতারা এখন পিছনে পড়ে যাচ্ছে।
একটা যদি না থাকে আমাদের বাঙালির অস্তিত্ব আস্তে আস্তে বিপন্ন হতে চলবে। তাই এমন দিনে প্রতি বছর এই লালনকে স্মরণ করা মানে বাঙালির ঐতিহ্য, বাঙালির সংস্কৃতিকে বাঁচিয়ে রাখা। লালন বেঁচে থাকলে এই
মাননীয় লালন শিল্পী গীতা বিশ্বাস,
একবার ধরো
শিল্পী নিতাই মজুমদার।
ওরে ধরো ওরে ছেড়ো না, দয়াল নিতাই কাউরে
প্রিয় স্বপনদা, স্বপন ভৌমিক, বিপুল ঘোষ, যাদের একান্ত প্রচেষ্টায়
অনুষ্ঠানের উদ্বোধক সত্যরঞ্জন মণ্ডল মহাশয়, তিনি বিশিষ্ট লালন গানের শিল্পী।
তোমার চরণ যেন ভুলি
বসো না লোকগুলো।
চরণ যেন ভুলি গুরু স্বভাব দাও আমার মনে, তোমার চরণ যেন ভুলি গুরু, চরণ যেন ভুলিনে গুরু স্বভাব দাও আমার মনে। তুমি হৃদয় যার প্রতি ও তার সদাই ঘটে দুর্মুখী, তুমি মনোরথে হও সারথি, গুরু মনোরথে হও সারথি, যেথা যায় সেইখানে গুরু, যেথায় যায় সেখানে গুরু স্বভাব দাও আমার মনে।
গুরু তুমি বৈদ্য হও সচেতন, অতি বিনয় করে বলেছে লালন, অতি বিনয় করে বলেছে লালন, লালন, অতি বিনয় করে বলেছে লালন, জ্ঞানাঞ্জন নয়নে গুরু, জ্ঞানাঞ্জন দাও নয়নে।
বাংলাদেশের শিল্পী জীবন বিশ্বাস। বাংলাদেশ থেকে আগত বিশিষ্ট লালন শিল্পী মাননীয় জীবন বিশ্বাস সহ সকল শিল্পীদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। তাদের দীর্ঘ অনুষ্ঠানটিকে অতি সংক্ষেপে উপস্থাপন করার জন্য আমরা দুঃখিত। কোনো শিল্পীর সম্পূর্ণ গানটি বা বক্তব্যটি শ্রোতাগণের অনুরোধ পেলে আমরা পুনরায় সম্প্রচার করব। নমস্কার। অনুষ্ঠানের সভাপতি প্রবীণ কবি তাপস মিত্র মহাশয় সবাইকে ধন্যবাদ জানান।